চা বিষয়ক আমার একটা গবেষণা আছে, দেখেন তো আপনাদের অভিজ্ঞতার সাথে মিলে যায় কিনা। আমার ধারণা যারা খুব রোমান্টিক তাদের চা অত্যন্ত ভালো হয়, মানে তাদের বানানো চা আর কি, তাদের হাতের চা অত্যন্ত ভালো হয়। তারা একেবারে ঠিকঠাক লিকার, দুধ, চিনির পরিমাণটা ঠিকঠাক ভাবে দেয় এবং বোঝে ঠিক কতটা সময় চাটা জাল হলে এর বেস্ট ভার্সনটা পাওয়া যাবে, এটা তারা জানে। যারা কম রোমান্টিক তাদের চায়ে অবশ্যই কিছু না কিছু কম বেশি হয়েই যায়, হয় টেলটেলা হবে, না হলে একটু বেশি কড়া লিকার হয়ে যাবে। এদের চায়ে কখনো দুধ, চিনি, চা পাতার পরিমাণ ঠিক হয় না। এর থেকেও কম রোমান্টিক যারা, এরা দুধ চিনির ধার অতটা ধারে না, পানির মধ্যে চা পাতা ছেড়ে দেয়, জাস্ট রং চা নামক একটা বিদঘুটে কিছু একটা পান করে, যেটা যাই হোক। এরপরে আরেক শ্রেণী আছে একটু কি বলবো, একটু খাটাস টাইপের। এরা কাপে কেমন যেন একটু গরম পানি নিয়ে তার মধ্যে একটা টি ব্যাগ দিয়ে খায়। এদের আবার ভিন গ্রহের প্রাণী বলে মনে হয় আমার, বুঝতে পেরেছেন? মানে আমার মনে হয় ওরা মানে এখানকার না, পৃথিবীর কোনো বাসিন্দা না, ওরা কোনো ভিন গ্রহের প্রাণী। আমার নিজের এই 25-26 বছরের গবেষণালব্ধ আবিষ্কার ছাড়াও আরেক রিসার্চে বলেছে যারা চা কফি খায় না তারা জীবনের 89% হ্যাপিনেস থেকে বঞ্চিত। মাত্র 11% হ্যাপিনেস নিয়ে যারা বেঁচে আছে তাদেরকে কি বলবো বলেন তো, তারা রোমান্টিসিজম দিয়ে কি করবে? যাই হোক, একটু মজা করলাম আর কি, চা বানাতে বানাতে মনে হলো জাস্ট একটু ফান করলাম, কেউ কিছু মনে করবেন না, পার্সোনালি দিবেন না, ঠিক আছে? Just for fun.